আমাদের সেল প্রমোশন প্রক্রিয়া ব্র্যান্ড প্রমোশন প্রক্রিয়াকে পঙ্গু করে দিচ্ছে। বিষয়টা কেমন একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। দেখুন, স্বাভাবিকত আমরা ওকেশন অনুযায়ী আমাদের নতুন তরুণ উদ্যোক্তারা যেটা করেন, ইনস্ট্যান্ট একটা বিজ্ঞাপন তৈরি করবেন এবং ইনস্ট্যান্ট সে বুস্ট করবেন, ইনস্ট্যান্ট প্রমোশন চালাবেন, সেটির মাধ্যমে সে সেল করবেন তার প্রোডাক্ট বা সার্ভিস। এটাই তার মূল ইন্টেনশন থাকে। কিন্তু বিষয়টা কি হয় দেখুন, আপনি যখন একটি প্রোডাক্ট বা সার্ভিসকে কাস্টমারের কাছে পৌঁছাতে চাচ্ছেন, তখন আপনি যখন সেলের জন্য ফোর্স করছেন, হয়তো কিছু কাস্টমার আপনার সেই প্রোডাক্টটাকে পারচেস করছে, হয়তো বা হচ্ছে সেই প্রোডাক্টটা নিজের ম্যানুফ্যাকচার করা হয় বা যদি অন্য কোনো প্রোডাক্ট হয়, সেটি আপনি হয়তো কিছুটা সেল করতে পারছেন। আবার যেটা হচ্ছে যে এই যে যে ইনস্ট্যান্ট বিজ্ঞাপন তৈরি, ইনস্ট্যান্ট মানুষ প্রোডাক্ট সম্পর্কে জানে না ইত্যাদি ইত্যাদি, এই কারণে কিন্তু যেটা হচ্ছে যে আপনার সেল ডাউন হয়ে যেতে পারে, সেল না হতে পারে, হতাশ হয়ে যেতে পারেন, প্রোডাক্ট চেঞ্জ করে ফেলতে পারেন। স্বাভাবিকত এটাই হয়ে থাকে। কারণ হচ্ছে যখন আপনি অন্য কারো প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, তখন সেই প্রোডাক্টটা আরও থার্ড পার্টি, আরও রিটেলার কিন্তু সেল করছে এবং সেখান থেকে যদি ক্লায়েন্ট আরও বিশ্বস্ততা পায়, সেখান থেকে ক্লায়েন্ট আরও ভালো সার্ভিস পায়, তখন কিন্তু আপনার প্রোডাক্ট পারচেস করা থেকে সেই প্রতিষ্ঠান অন্য রিটেলার থেকে পারচেস করাটাই কিন্তু তার জন্য বেনিফিটেড হবে এবং সেটাই সে করবে। আর যদি নিজের ম্যানুফ্যাকচার প্রোডাক্ট হয়, তাহলে সেটা হয়তো গ্রাহক চিনবে না, আপনার কাস্টমার চিনবে না, না চেনার কারণে হয়তো বা কিছু সংখ্যক কাস্টমার আপনার সেটা পারচেস করতেও পারে বা করার পর আপনাকে সেটা ভুলে যেতে পারে, পরবর্তীতে আপনার কাছ থেকে আর কাস্টমার পারচেস নাও করতে পারে। তো আমাদের যেটি করা উচিত স্বাভাবিকত, আমরা ব্র্যান্ডকে যদি প্রমোশন করি, আমাদের ব্র্যান্ডকে যদি আমরা গ্রোথ করি, এই ব্র্যান্ড প্রমোশনের জন্য যদি আমরা বিজ্ঞাপন তৈরি করি, শুধুমাত্র সেলস টার্গেট করে বিজ্ঞাপন তৈরি না করে, সেলস টার্গেট করে প্রমোশন না চালিয়ে যদি আমরা ব্র্যান্ড প্রমোশনের জন্য আমরা বিজ্ঞাপন তৈরি করি এবং বিজ্ঞাপন প্রচার করি, তাহলে কিন্তু একটা সময় যখন আপনার যে কোনো প্রোডাক্টই আনুন না কেন, সেটি আপনার কাস্টমার, আপনার হচ্ছে গ্রাহক সেই সার্ভিসটি বা সেই প্রোডাক্টটি কিন্তু গ্রহণ করবে বা অন্ততপক্ষে সে যাচাই করার জন্য হলেও গ্রহণ করতে পারে। তো আমাদের নতুন উদ্যোক্তাদের জন্য আমি বলবো যে এই বিষয়টা একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করুন যে আসলে প্রোডাক্ট সেলের চাইতে আপনার হচ্ছে আপনার ব্র্যান্ড প্রমোশনের যে ক্যাম্পেইন বা ব্র্যান্ড প্রমোশনের যে বিষয়টা, সেটার উপরে নজর দেওয়ার জন্য আমি অনুরোধ করব। এই বিষয়টা নিয়ে আমরা আরও বিভিন্ন সময় আলোচনা করব, কিভাবে আমরা ব্র্যান্ডকে প্রমোশন করব, কিভাবে প্রোডাক্ট আমাদের ব্র্যান্ড প্রমোশনের মাধ্যমে সেল হবে, এগুলো নিয়ে আমরা ভবিষ্যতে আরও বেশি আলোচনা করার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকুন এবং আপনার বিজনেস চলুক সততার সাথে, সেই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।